লেখক জিন সিনসেরো এটা বলেছেন যে বাস্তবে অর্থ উপার্জন করা হলো যৌন মিলনের মতো। আপনি যেটা করছেন সেই বিষয়ে আপনার জানা উচিত এবং সেই বিষয়ে আপনাকে দুর্দান্ত হতে হবে, কিন্তু এই সম্পর্কে আপনাকে কেউ শিখিয়ে দেবে না এবং আপনি কখনোই এই সম্পর্কে কথা বলতে চান না, কারণ এটা অনুপযুক্ত এবং নোংরা। অর্থ এবং যৌনতা উভয়ই একটা অভাবনীয় আনন্দ প্রদান করতে পারে, কিন্তু আমরা এটা স্বীকার করতে লজ্জা পাই যে আমরা এটা চাই। বাস্তবে আমরা এমন জিনিস পাওয়ার একটা চেষ্টা করি যেটার জন্য আমরা বিশেষভাবে আগ্রহী নই। বন্ধুরা, আমরা সবাই জীবনে ধনী হতে চাই এবং একটা উচ্চমানের জীবনযাপন করতে চাই, কিন্তু বাস্তবে ধনী হতে গেলে যেই রকম মানসিকতার প্রয়োজন আছে আমরা অধিকাংশ মানুষই সেটা অর্জন করি না। লেখক জিন সিনসেরো তার লেখা বই You Are a Badass at Making মানিতে এই ধনী ব্যক্তিদের কীরকম মানসিকতা হওয়া উচিত সেই ব্যাপারে তিনি বলেছেন। তিনি বলেছেন, অর্থকে ঘৃণা করবার পরিবর্তে একজন মানুষকে প্রাচুর্যের প্রতি ভালোবাসা রাখতে হবে। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। লেখক বলেছেন, অর্থের প্রতি আপনার যদি সঠিক মনোভাব না থাকে তাহলে আপনি অর্থ উপার্জন করতে পারবেন না। সর্বপ্রথম অর্থই হলো সমস্তের মন্দের মূল, এই রকম চিন্তাভাবনা করা আপনাকে বন্ধ করতে হবে। অর্থ হলো এমন কিছু যা আপনাকে আপনার সামর্থ্য এবং আপনি যা কিছু অনুভব করতে চান তা অনুভব করবার অনুমতি দেবে। লেখক বলেছেন, আপনি হয়তো অনেক জায়গাতেই এমন শুনবেন বা পড়বেন যে অর্থ জীবনে সব কিছু না, বরং অর্থের বদলে ভালোবাসার মানুষগুলোর সাথে সময় কাটানো, গভীর এবং একটা অর্থপূর্ণ সম্পর্কে থাকা, নিজের পছন্দের জিনিসগুলোকে করা, সূর্যাস্ত দেখা, বাচ্চাদের মুখে হাসি ফোটানো ইত্যাদি জিনিসগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু লেখকের মতে আপনার কাছে যদি অর্থ থাকে তাহলে আপনি এই জিনিসগুলোকে আরও বেশি করে অভিজ্ঞতা করতে পারবেন। এছাড়াও আপনি এটা মনে রাখবেন যে অর্থ আপনাকে অন্যদের সাহায্য করতেও সাহায্য করবে। আপনি শুধু এটা একবার কল্পনা করে দেখুন যে যদি আপনার কাছে প্রচুর পরিমাণে অর্থ থাকতো তাহলে আপনি জীবনে কী ধরনের বিস্ময়কর জিনিসগুলোকে উপভোগ করতে পারতেন। আপনার কাছে যা নেই তা আপনি অন্যকে কখনোই দিতে পারবেন না। তাই আপনি যদি অন্যকে সাহায্য করতে চান তাহলে আপনাকে প্রথমে নিজের প্রতি যত্ন নিতে হবে। লেখক বলেছেন, এই কারণেই বিমানে এটা লেখা থাকে যে অন্যকে সাহায্য করবার আগে আপনাকে নিজেকে নিজের অক্সিজেন মাস্ক লাগাতে হবে। লেখক বলেছেন, আপনি যদি জীবনে অর্থ উপার্জন করতে চান এবং ধনী হতে চান তাহলে আপনাকে এই ধরনের চিন্তাভাবনাগুলোকে ত্যাগ করতে হবে, যেমন টাকা মানসিক চাপ বাড়ায়, এটা সব ধরনের সমস্যার কারণ এবং অর্থ হলো সব ধরনের অপকর্মের মূল ইত্যাদি। লেখক বলেছেন, বাস্তবে মানুষ যেই জিনিসগুলোকে বিশ্বাস করেন সেগুলোকে তিনি একটা রূপ দেওয়ার চেষ্টা করেন। অতএব আপনি কি মনে করেন অথবা আপনি কি বলছেন এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। ধরুন আপনি স্কুলে পড়েন এবং আপনার শিক্ষক আপনাকে এটা বলেছেন যে আপনার দ্বারা আর কিছু হবে না, তাহলে এই জিনিসটা আপনার ভিতরে সমস্ত আত্মবিশ্বাসকে ছিন্ন ভিন্ন করে দেবে এবং এটা আপনার জন্য একটা বিধ্বংসী আকার নেবে।
আপনার বাহিরের জগৎ আপনার ভিতরের জগতের একটা আয়না। আপনি যদি এটা মনে করেন যে আপনি পরাজিত, তাহলে সবাই আপনাকে এই রকমই মনে করবে। এই জিনিসটা আপনার কথাগুলোর ক্ষেত্রেও ঘটবে। আপনি অন্য কাউকে আপনার সম্পর্কে তাই খারাপ কিছু বলতে দেবেন না এবং আপনি নিজেও আপনার ব্যাপারে খারাপ কিছু বলবেন না বা খারাপ কিছু ভাববেনও না। লেখক জিম ক্যারি, যিনি একজন কানাডিয়ান আমেরিকান অভিনেতা, তার উদাহরণ দিয়ে তিনি বলেছেন যে একসময় তিনি তার জীবনে একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান ছিলেন, কিন্তু এরপর তিনি তার জীবনে আরও বেশি ইতিবাচক চিন্তাভাবনা করা শুরু করেন এবং ভালো কাজ করবার একটা সিদ্ধান্ত নেন। তিনি এই জিনিসগুলোকে এমনকি কল্পনা করতেও শুরু করে দেন, যেমন পরিচালকরা তার প্রতি আগ্রহ দেখাচ্ছে, লোকে তাকে আগের থেকেও বেশি সম্মান করছে ইত্যাদি। তিনি এমনকি তার নামে একটা দশ মিলিয়ন ডলারের চেকও তিন বছর পরের একটা ডেটে লিখে রাখেন, যেটা তিনি অভিনয়ের কারণে পেয়েছেন। তিনি সবসময় এই চেকটা তার সঙ্গে রাখতেন। তার কল্পনা ভবিষ্যতে সত্যি হয়েছিল। তিনি তার নির্ধারিত সময়ের আগেই ডাম্ব অ্যান্ড ডাম্বার চলচ্চিত্রের জন্য লিড রোল পান এবং অবশেষে তিনি যেই মূল্য কল্পনা করেছিলেন তার অভিনয়ের জন্য তিনি সেটা পান। লেখক বলেছেন, আপনি বাস্তব জীবনে যা কিছু অর্জন করতে চান আপনাকে সবার আগে সেটা কল্পনা করতে হবে এবং তারপরে সেই জিনিসটাকে আপনাকে লিখতে হবে। এরপর আপনি এই লেখাটা সব সময় আপনার সাথে রাখুন। আপনি চাইলে আপনার লক্ষ্যগুলোকে এমন জায়গাতেও লিখে রেখে দিতে পারেন যেখানে আপনি প্রতিদিন সেটা দেখতে পাবেন। লেখক বলেছেন, মানুষ অধিকাংশ সময়তেই নিজের কমফর্ট জোন বা আরামদায়ক জায়গা থেকে বেরিয়ে কাজ করতে চায় না। অর্থ উপার্জনের ক্ষেত্রে আপনি যদি আপনার কমফর্ট জোন থেকে বেরিয়ে না আসতে পারেন, তাহলে এটা আপনার ভিতর থেকে আওয়াজ দেবে যে স্টকে অর্থ বিনিয়োগ করা হলো ঝুঁকিপূর্ণ। আপনি যদি একটা ভালো আর্থিক জীবন অর্জন করতে চান, তাহলে আপনাকে অবশ্যই এই কমফর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে। যখন আপনার জীবনে পরিবর্তনের কথা আসে, তখন আপনি যদি ভয় না পান, তাহলে আপনি নিশ্চয়ই কিছু ভুল করছেন। আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ হলো আপনাকে কিছু পেতে গেলে কিছু দিতে হবে। এটা বিনিয়োগ, উদ্যোক্তা, অভিনয়, খেলাধুলা ইত্যাদি সব কিছুর জন্যই প্রযোজ্য। লেখক বলেছেন, আপনাকে এমন কাউকে অনুসন্ধান করতে হবে যিনি আপনার কাজের বিষয়ে একজন বিশেষজ্ঞ। আপনাকে জীবনে ধনী হওয়ার জন্য যেই পদক্ষেপগুলো নেওয়ার দরকার আছে আপনি সেগুলোকে অনুসরণ করুন। লেখক বলেছেন, আপনার চারপাশের পরিবেশ আপনার সম্পদের পথে একটা বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। আপনি প্রতিদিন যাদের সাথে নিজেকে ঘিরে রাখেন তারা আপনার জীবনে একটা প্রভাবশালী প্রভাব ফেলতে পারে। আপনি যদি জীবনে বড় হতে চান, তাহলে আপনাকে অবশ্যই এমন লোকেদের সাথে মেলামেশা করতে হবে যাদের থেকে আপনি শিখতে পারবেন, যারা এটা জানে যে তারা আসলে জীবনে কি করছে এবং যাদের একটা সঠিক মনোভাব এবং মানসিকতা রয়েছে। আপনি যাদের সাথে মেলামেশা করে স্বাচ্ছন্দ্য অনুভব করেন, আপনাকে শুধুমাত্র তাদের সাথে থাকলেই হবে না। আপনি যাদের সঙ্গে মেশেন তাদের মধ্যে যদি কারুর মনোভাব বা মানসিকতা ঠিক না থাকে, তাহলে আপনি সেই মানুষগুলোর সাথে মেলামেশা করা বন্ধ করে দিন।
আপনি যদি জীবনে ধনী এবং সফল হতে চান তাহলে আপনাকে আপনার দৈনন্দিন জীবনে এই ধরনের মানুষগুলোর প্রভাব কমিয়ে আনতে হবে। একটা সফল ব্যবসা গড়ে তোলা, একজন মহান বিনিয়োগকারী হয়ে ওঠা বা একজন অভিজাত ক্রীড়াবিদ হয়ে ওঠার রাস্তা হলো অনেক কঠিন। এই যাত্রাগুলো অনেক বড় এবং এই কারণে অনেক সময়তেই এটা আমাদের মধ্যে একটা হতাশার অনুভূতি সৃষ্টি করতে পারে। আমাদের মস্তিষ্ক দীর্ঘমেয়াদে উদ্দেশ্যগুলোর উপরে ফোকাস করবার জন্য নির্মিত না। আমরা এটা বুঝতে পারি যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবল খেলোয়াড় হয়ে ওঠার অর্থ হলো অনুসন্ধান করা, যেখানে পৌঁছাতে কয়েক দশক সময় লাগতে পারে। স্কুলে এই জিনিসটাকে স্টুডেন্ট সিনড্রোম হিসাবে উল্লেখ করা হয়। ছাত্ররা পরীক্ষার ঠিক আগে শেষ কয়েকদিন পড়াশোনা করে। লেখক বলেছেন এই জিনিসটার সমাধান হলো আপনার বড় কাজটাকে ছোট ছোট ভাগে ভাগ করে নিতে হবে। প্রতিটা খণ্ডের জন্য আপনি একটা সময়সীমা সেট করুন। এই জিনিসটা আপনার ভিতরে একটা জরুরিতা সৃষ্টি করে এবং অনুপ্রেরণা বাড়ায়, কারণ পরবর্তী পাঁচ বছরে একটা মিলিয়ন ডলার ব্যবসা গড়ে তোলার চেয়ে আগামী মাসে আপনার প্রথম ক্লায়েন্ট পাওয়া অনেক বেশি যুক্তিসঙ্গত বলে আপনার মনে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।